পানিহাটিতে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ, অভিযুক্তকে ধরে গণধোলাই এলাকার ক্ষিপ্ত মহিলাদের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
Panihati পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালীতলা এলাকায় এক নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ উঠল মদ্যপ এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ, ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় এলাকার ওই নাবালিকার শ্লীলতাহানি করেছে। এরপর নির্যাতিতা ওই নাবালিকা বিষয়টি তার পরিবারের সদস্যদের বিস্তারিত জানায়। এরপর তার পরিবারের সদস্যরা গোটা বিষয়টি স্থানীয় প্রতিবেশীদের জানায়, আর তারপরেই এলাকার মহিলারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর অভিযুক্ত ব্যক্তিকে ধরে ফেলে গণধোলাই দেয় এলাকার ক্ষিপ্ত মহিলারা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে কালীতলা এলাকায়। ঘটনায় আতঙ্কিত নাবালিকা। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসেন স্থানীয় পুরপিতা সুভাষ চক্রবর্তী। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় ঘোলা থানার পুলিশ। পুলিশ ক্ষিপ্ত বাসিন্দাদের হাত থেকে অভিযুক্তকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। বিষয়টি নিয়ে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দা কেয়া দাস ও মধুমিতা মুখার্জি জানান,
বাবা মা কেউ থাকে না, পাড়া খালি, তো মেয়েরা তো বড় হচ্ছে, আজকে আমরাই খেতে দিয়েছি। ও ওর বাবার
এর আগেও হয়েছে এরকম?
ওর বাবা দু তিন দিন করেছে, ও আমাদের কারো কাছে বলেনি। আজকে লাফাতে লাফাতে ওই বাড়িতে ঢুকেছে, ওই যে পাঙ্কুদের বাড়িতে, বাঙ্কুদের বাড়িতে গিয়ে ওর মেয়েদের সঙ্গে মেলামেশা করে ওদেরকে গিয়ে বলেছে আমাকে দেখ এরকম করছে, এবার কী করবো। আমরা দৌড়ে বেরিয়েছি, সব দৌড়ে বেরিয়েছি, কী হলো মেয়ের? কারণ গোবিন্দ তিন দিন আগে আমার ছেলেকে জড়িয়ে ধরে বলেছে আমরা তো কেউ থাকি না, একটু দেখিস এই অবস্থা বাড়ির, এরকম যখন তখন আমার মেয়েটা বড় হচ্ছে। তা আমার ছেলে বলেছে যে ঠিক আছে তুই চিন্তা করে, বলছে মেরে আমার মেয়েকে তোদের ঘরে নিয়ে নিবি, তারপর যা বিচার হবে।
হ্যাঁ, এই পুলিশটা কই গেল? এখানে চলে এসেছে, মানে
তারপর যাই হোক এই অবস্থা।
আপনারা কি চাইছেন?
কোথায়?
আমার হচ্ছে দাস, আমরা আমরা হ্যাঁ
আপনি এদিকে আসুন।
কি চাইছেন?
আমরা বিচার চাইছি, কারণ এই মেয়েরা তো বড় হয়েছে, আরো তো পাশের বাড়ি আমাদের মেয়েরা আছে। শুনুন শুনুন সবার কাছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কেয়া দাস।
কে তুমি? তুমি যখন ভাড়া এসো কেন একশো টাকা দিচ্ছ? তোমার জামার মধ্যে কেন হাত ঢুকিয়েছো? কেন জামার মধ্যে হাত ঢুকিয়েছো? প্যান্টের মধ্যে হাত ঢুকিয়েছো? না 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 না, আছে মিথ্যা কথা বলছে, আরো নোংরা কথা বলেছে, আরো নোংরা তুমি আরো নোংরা বিহেভিয়ার করছো, তুমি কথা ঘোরাচ্ছ, কথা ঘোরাচ্ছ, মিথ্যা কথা বলছে, একদম বাজে কথা বলবে না। কদিন ধরে জড়িয়ে দিদি, কেন? দিদি কেন? একটা বাচ্চা মেয়ে।
বিষয়টি নিয়ে বলতে গিয়ে স্থানীয় পুরপিতা সুভাষ চক্রবর্তী জানান,
ঘটনাটা হচ্ছিল, আমাকে টেলিফোন করলো মধুমিতা মুখার্জি যে এখানে একটা বাচ্চা মেয়ের উপর ব্যাড টাচিং হয়েছে, শ্লীলতাহানি।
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 এবং যে করছিল সে ভাত খাচ্ছিল আর বাহাত দিয়ে এইসব কাজ করছিল।
আচ্ছা,
তা আমি ঠিক তাড়াতাড়ি ওকে বললাম ধরে রাখো, আমি আসছি। আমি এসে পুলিশকে ফোন করলাম, তোমাদের ফোন করলাম যে এই অবস্থা হচ্ছে।
এর আগেও কি ঘটনা ঘটেছে?
আগেও শুনলাম যে আগে দু
হ্যাঁ, আগে নাকি দুদিন তিন দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই ঘটনার সঙ্গে আগে জড়িত ছিল।
তিন দিন ঘটেছে।
ও বোধহয় সিক্স এইটে পড়ে
আপনারা কি চাইছেন?
আমরা এর শাস্তি চাইছি, আর কি চাইবো বলো?
না?
টাকার প্রলোভন দেখাতো?
না, টাকা প্রতিদিন
হ্যাঁ, টাকা দিয়েছে ওকে, টাকা দিয়েছে,
আজকেও একশো টাকা দিয়েছে।
টাকা দিত ওকে।
আজকেও একশো টাকা দিয়েছে।
আচ্ছা, আবার তারপর কি মেয়েটা কি, দাঁড়ান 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 দাঁড়ান, মেয়েটা কি মেয়েটা কি মানে ভীত সন্ত্রস্ত হয়,
আর ওই লজেন্স বিস্কুট মাঝে মাঝে খাওয়াতে চাইতো।
খুব ভীত, কান্নাকাটি করছে,
কাঁদছে, কান্নাকাটি করছে মেয়েটা।
আতঙ্কের মধ্যে আছে?
একদম
আতঙ্কের মধ্যে আছে।
আপনারা কি চাইছেন?
শাস্তি প্রশাসন, হ্যাঁ।
আমরা ওই লোকটার শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম সুভাষ চক্রবর্তী।
পানিহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।